নমস্কার বন্ধুরা, খবর সন্ধান চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আজকে কুড়ি সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সাল। এই মুহূর্তের সবথেকে একটি বড় খবর পাওয়া যাচ্ছে আবহাওয়া দপ্তর সূত্র থেকে। একটি নিম্নচাপ তৈরির সম্ভাবনার কথা অবশেষে জানালেন ভারতীয় আবহাওয়া দপ্তর। ইতিমধ্যে সেই নিম্নচাপের প্রাথমিক অবস্থা ঘূর্ণাবর্ত তৈরি হয়ে গেছে উত্তর আন্দামান সাগরে। এমনই পরিস্থিতির একটা সম্মুখীন হতে পারে বাংলা, যার ফলে বৃষ্টির পূর্বাভাস প্রচণ্ডভাবে বাড়বে পুজোর প্রথম দিনই। যে পরিস্থিতি এখনও পর্যন্ত পাওয়া যাচ্ছে তাতে বলা হয়েছে উত্তর আন্দামান সাগর এবং সংলগ্ন বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত ইতিমধ্যে রয়েছে, সেটা আমরা লক্ষ্য করতে পারছি। আর এই ঘূর্ণাবর্ত ক্রমান্বয়ে ধীরে ধীরে এগিয়ে আসবে, অর্থাৎ এই যে এটা দেখতে পাচ্ছি এটা রয়েছে একটা ঘূর্ণাবর্ত। এই ঘূর্ণাবর্ত তাঁরা যেটা বলছেন আস্তে আস্তে উত্তর এবং উত্তর পশ্চিম দিক হয়ে ঠিক এইভাবে এগিয়ে আসার কথা তাঁরা বলছেন। এবং তাঁরা যেটা বলছেন যে পঁচিশ সেপ্টেম্বর তারিখের আশেপাশে সেটা একটি নিম্নচাপের আকার নেবে। তবে তার আগে বাইশ তারিখের দিকে সেটা উত্তর বঙ্গোপসাগরের অনেকটাই কাছে চলে আসবে। তাই এখনও পর্যন্ত এই তথ্য রয়েছে যে সেপ্টেম্বর মাসের পঁচিশ তারিখে বাংলাদেশ এবং মায়ানমার উপকূলে, অর্থাৎ পূর্ব মধ্য বঙ্গোপসাগর এবং সংলগ্ন উত্তর পূর্ব বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরি হবে। এই যে নিম্নচাপের কথা বলছিলাম, অবশেষে এটাই বলছেন ভারতীয় আবহাওয়া দপ্তর। এবং এই নিম্নচাপ ক্রমান্বয়ে কোন দিকে যাবে তারপর সেরকম এখনও কোনো আপডেট আসেনি, সেটাই আপনাদের দেখানোর চেষ্টা করব। এবং এ থেকে বৃষ্টির সম্ভাবনা কতটা রয়েছে, কোন কোন জেলাগুলোতে পশ্চিমবঙ্গে বৃষ্টি হতে পারে, সমস্ত কিছুর আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করব। তবে আবহাওয়া দপ্তর সূত্র থেকে এখনও পর্যন্ত কোনো রকম ঘূর্ণিঝড়ের কথা বলা হয়নি, শুধুমাত্র বলা হয়েছে যে পঁচিশ সেপ্টেম্বর তারিখে নিম্নচাপ তৈরি হবে। আমরা আজকে সকালের দিকের যা পূর্বাভাস পাচ্ছি তাতে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে কোনো বৃষ্টির পূর্বাভাস নেই, সেরকমভাবে কোনো বৃষ্টি হচ্ছে না। তবে আংশিক মেঘলা আকাশ থাকতে পারে এবং ঝাড়খণ্ডে কোনো বৃষ্টি নেই। উত্তরবঙ্গের জেলাগুলোতে আজকেও যা পূর্বাভাস রয়েছে মাঝারি ধরনের বৃষ্টি হবে। ওপরের জেলাগুলোতে দু এক জায়গা দু এক জায়গা ভারী বৃষ্টি হবে। আগামীকাল থেকে উত্তরবঙ্গের জেলাগুলোতে বৃষ্টি অনেক অনেক কমে যাবে, অর্থাৎ উত্তরবঙ্গ বৃষ্টি কমছে। আর দক্ষিণবঙ্গে বৃষ্টির যা খবর রয়েছে, আমরা নিম্নচাপের প্রসঙ্গে আসছি একটু পরে। দক্ষিণবঙ্গের জন্য যা বৃষ্টির খবর রয়েছে তাতে বলা হয়েছে আজকে এবং আগামীকাল অর্থাৎ শনিবার এবং রবিবার দক্ষিণবঙ্গের জেলাগুলোতে বৃষ্টির সম্ভাবনা খুবই কম। দু এক জায়গা দু এক জায়গা হতে পারে, সেটা হালকা ধরনের বৃষ্টি হতে পারে, বিরাট কিছু হবে না। তবে সোমবার থেকে আবার আবহাওয়াতে একটা পরিবর্তন আসবে দক্ষিণবঙ্গে, কারণ সোমবার থেকে আবার দক্ষিণবঙ্গের জেলাগুলোতে বৃষ্টি বাড়বে। আমরা আজকে যেটা দেখতে পাচ্ছি সেরকম কোনো বৃষ্টি নেই, তবুও যে সমস্ত জেলাগুলোতে একটু সম্ভাবনা বেশি রয়েছে, যেমন দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, এছাড়া বলা হয়েছে পুরুলিয়া, সঙ্গে বীরভূম, মুর্শিদাবাদ, এই জেলাগুলোর দিকে বৃষ্টির সম্ভাবনা বেশি এবং পশ্চিম বর্ধমানে দু এক জায়গায়।
এছাড়া আমরা উত্তরবঙ্গের জেলাগুলোতে বৃষ্টি দেখতে পাচ্ছি, সেটা হালকা মাঝারি দেখা যাচ্ছে। আর ভারতবর্ষের ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এই সমস্ত রাজ্যগুলোর দিকে বৃষ্টি রয়েছে, তবে সেটা হালকা মাঝারি বৃষ্টি। আর আর বাংলাদেশের দিকে যেটা আমরা লক্ষ্য করতে পারছি, সেখানে বিক্ষিপ্ত বিক্ষিপ্ত বৃষ্টিপাতই জেনারেলি দেখা যাচ্ছে। দুপুরের পর বিকালের দিকের যা পরিস্থিতি রয়েছে, অর্থাৎ বিকাল সন্ধ্যার দিকে, তাতে আবার দক্ষিণবঙ্গের জেলাগুলো পরিষ্কার হয়ে যাবে। উত্তরবঙ্গের জেলাগুলো তো সন্ধ্যার দিকে কোনো বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি না, তবে রাতের দিকে দেখব কোনো পরিস্থিতির পরিবর্তন আসছে কিনা। রাতের দিকে উত্তরবঙ্গের জেলাগুলোতে বৃষ্টি আসে এবং আজকের পর যে আপডেট আমরা লক্ষ্য করতে পারছি, অর্থাৎ আজকে রাতের দিকে যেটা পড়ে যাচ্ছে আগামীকাল, সেইভাবে বৃষ্টি হবে না, বিক্ষিপ্ত বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর উত্তরবঙ্গের পাশাপাশি দক্ষিণবঙ্গের যেমন বীরভূম, মুর্শিদাবাদ, এছাড়া পার্শ্ববর্তী কিছু কিছু জায়গায় বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে, অর্থাৎ আজকে মাঝরাতের পর, সেটা গুরুত্বপূর্ণ একদমই নয়। আর বাংলাদেশের ক্ষেত্রে বিক্ষিপ্ত বৃষ্টি আপাতত যা পূর্বাভাস আমরা পাচ্ছি, শনিবার এবং রবিবার বিক্ষিপ্ত বিক্ষিপ্ত বৃষ্টি হবে। রবিবারের দিকে বিক্ষিপ্ত বৃষ্টিটার সম্ভাবনা একটু বেশি রয়েছে, যেমন দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এই জেলাগুলোর দিকে হবে এমনটা বলা হয়েছে, দেখাও যাচ্ছে। বাকি জেলাগুলোতে বৃষ্টি হবে না বললেই চলে। কোথাও কোথাও বজ্রবিদ্যুতের ঝলকানি, মেঘলা আকাশ, খুব হালকা বৃষ্টি হতে পারে। সুতরাং একত্রেভাবে বলতে গেলে সারা দক্ষিণবঙ্গ এবং ঝাড়খণ্ডে আজকে এবং আগামীকাল বৃষ্টির সম্ভাবনা খুবই কম, খুবই কম জায়গা হতে পারে। আর উত্তরবঙ্গের জেলাগুলোতে বৃষ্টির সম্ভাবনা আজকে রাতের পর থেকে আরও কমছে এবং পরবর্তী দিন অর্থাৎ যেটা আমরা দেখলাম একুশ তারিখ পর্যন্ত, এবার বাইশ তারিখের দিকে বৃষ্টির সম্ভাবনা বাড়বে। দক্ষিণবঙ্গের জেলাগুলোতে আবার বিক্ষিপ্ত অনেক জায়গাতেই হালকা মাঝারি বৃষ্টি হবে, অর্থাৎ সোমবার থেকে বৃষ্টিটা আবার একটু বাড়তে পারে, তবে সেটাও বিক্ষিপ্ত। এটা যেমন এক দু জায়গায় হবে আজকে এবং আগামীকাল, সোমবার থেকে অনেক জায়গায় হবে, তবে সেটা হালকা মাঝারি, ভারী বৃষ্টি নয়। যেমন চব্বিশ পরগনা, মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি, ঝাড়গ্রাম এই সমস্ত জায়গাগুলোর দিকে আমরা বিক্ষিপ্ত বৃষ্টি দেখতে পাচ্ছি। যেমন কলকাতা, হুগলি সঙ্গে রয়েছে অন্যান্য জায়গা যেমন চব্বিশ পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, এছাড়া দুই বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, অর্থাৎ দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলাতেই সোমবারের দিকে যা সম্ভাবনা হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং বাংলাদেশের দিকেও পশ্চিমবঙ্গ লাগোয়া যে জায়গাগুলো রয়েছে বাংলাদেশের, যেমন খুলনা, সাতক্ষীরা, যশোর, এছাড়া শ্যামনগর, সঙ্গে রাজশাহী, বগুড়া, ঢাকা, এই সমস্ত জায়গাগুলোতে বৃষ্টির সম্ভাবনা একটু হালকা মাঝারি ধরনের রয়েছে। আর ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডেও সেই বিক্ষিপ্ত বৃষ্টি হবে। আর তেইশ তারিখের যা পূর্বাভাস রয়েছে, তেইশ তারিখে বৃষ্টি কিন্তু বাড়বে, এটা জানাচ্ছেন ভারতীয় আবহাওয়া দপ্তর। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের কথা বলছি, তো আমরা সেরকমই কিছুটা দেখতে পাচ্ছি বৃষ্টি কিন্তু বাড়বে মঙ্গলবারের দিকে। প্রত্যেকটা জেলার দিকে বৃষ্টি হবে। পশ্চিম দিকের জেলাগুলোতে একটু মাঝারি থেকে মাঝারি ভারী দু এক জায়গা হতে পারে।
আর যেটা দেখতে পাচ্ছি যেমন জামশেদপুর, ধানবাদ, রাঁচি, অর্থাৎ ঝাড়খণ্ডেও বৃষ্টিটা কিন্তু একটু বাড়বে মঙ্গলবারে, অর্থাৎ অধিকাংশ জায়গাতে বৃষ্টি হবে মঙ্গলবার। আর সোমবার থেকে বৃষ্টিটা বাড়বে অনেক জায়গায়, মঙ্গলবারে অধিকাংশ জায়গায় পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে এবং ঝাড়খণ্ডে বৃষ্টি হবে। উত্তরবঙ্গে বৃষ্টির সম্ভাবনা কম। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি যে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, সেদিকে হালকা মাঝারি বাংলাদেশের বিক্ষিপ্ত বৃষ্টি হবে। আর চব্বিশ তারিখে যা পূর্বাভাস রয়েছে, চব্বিশ তারিখেও দক্ষিণবঙ্গের অধিকাংশ জায়গায় বৃষ্টি হবে। বৃষ্টির সম্ভাবনা খুব বেশি প্রত্যেকটা জেলার দিকে, তবে সেটা হালকা থেকে মাঝারি, ব্যাপক ভারী বৃষ্টি কিন্তু নয় পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের জন্য। আর উত্তরবঙ্গের জেলাগুলোতে বিক্ষিপ্ত ভারী, বাংলাদেশের দক্ষিণাঞ্চল খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সাতক্ষীরা, যশোর এদিকে হালকা মাঝারি বৃষ্টি হবে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এই সমস্ত জায়গাগুলোতে বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টি হবে, অর্থাৎ এই জোনগুলোতে বৃষ্টির সম্ভাবনা বেশি। একদিকে রয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ, অন্যদিকে রয়েছে দক্ষিণ বাংলাদেশ আর ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড। এরকমই একটা পূর্বাভাস প্রধানত আমরা পাচ্ছি। এবার নিম্নচাপের আপডেটটা আপনাদের দেখানোর চেষ্টা করব। নিম্নচাপের ক্ষেত্রে তাঁরা যেটা বলছেন, বাইশ তারিখের ক্ষেত্রে বর্তমানে যে ঘূর্ণাবর্তটি রয়েছে সেই ঘূর্ণাবর্ত অনেকটা উত্তর বঙ্গোপসাগরের কাছে চলে আসবে। ঠিক দেখুন আমরা সেরকমই লক্ষ্য করতে পারছি, এই যে সিস্টেমটা আমরা দেখতে পাচ্ছি বাইশ তারিখের দিকে। তবে তাঁরা বলছেন পঁচিশ তারিখের দিকে নিম্নচাপটা তৈরি হবে। আমরা কি দেখতে পাচ্ছি বাইশ তারিখের পর? বাইশ তারিখের পর আমরা দেখতে পাচ্ছি নিম্নচাপটি কিন্তু বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের দিকে যাচ্ছে না, সেটা পশ্চিম এবং উত্তর পশ্চিম দিকে সরে আসছে, অর্থাৎ সেটা উড়িষ্যার দিকে চলে আসছে। আমরা এতক্ষণ আবহাওয়া দপ্তরে যা পূর্বাভাস পেয়েছিলাম সেটা উত্তর বঙ্গোপসাগরের কাছাকাছি জায়গাতে আসার কথা ছিল, তবে সেটা পশ্চিম এবং উত্তর পশ্চিম দিক হয়ে উড়িষ্যার একেবারে কাছে চলে আসার সম্ভাবনা। সেটা পশ্চিমবঙ্গের দিকেও যাচ্ছে না, বাংলাদেশের দিকেও যাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে না। এ থেকে এটা বোঝা যাচ্ছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে বৃষ্টির সম্ভাবনাটা অনেকটা কম হতে পারে, যেহেতু সেটা উড়িষ্যার দিকে চলে আসছে। পরবর্তী ক্ষেত্রে আমরা দেখব, যদিও আবহাওয়া দপ্তর জানিয়েছেন পঁচিশ তারিখে নিম্নচাপ তৈরি হবে, আমরা দেখতে পাচ্ছি চব্বিশ তারিখের দিকে নিম্নচাপটা তৈরি হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, যদিও সময়ের হেরফের হতেই পারে, আবহাওয়া দপ্তর জানিয়েছেন, তো সেটা আপনাদের জানাচ্ছি। তারা বলছেন পঁচিশ তারিখের দিকে তৈরি হতে পারে। এর জন্যই মূলত চব্বিশ তারিখে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলোতে বৃষ্টিপাত বাড়ার সম্ভাবনা। আর যেটা আরও দেখতে পাওয়া যাচ্ছে, নিম্নচাপটা কিন্তু পঁচিশ তারিখের দিকে উত্তর উড়িষ্যা সংলগ্ন জায়গার দিকে থাকলেও পরবর্তী ক্ষেত্রে সেটা আরও শক্তি বাড়ানোর সম্ভাবনা রয়েছে ছাব্বিশ তারিখে, যার ফলে উড়িষ্যার উপকূলবর্তী জায়গাগুলোতে ব্যাপক বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং এটা কি ঘূর্ণিঝড় হতে পারে, সব থেকে এটা বড় প্রশ্ন এখন দেখা দিচ্ছে। তো সেটাও আমরা একবার দেখে নেওয়ার চেষ্টা করব যে ঘূর্ণিঝড়ের সম্ভাবনা রয়েছে কিনা। যদি দেখে নিই তার গতিবেগ কতটা সে অর্জন করতে পারে, তাহলে বোঝা যাবে যে ঘূর্ণিঝড়ের সম্ভাবনা রয়েছে কিনা। ম্যাক্সিমাম গতিবেগ থাকতে পারে ছেচল্লিশ থেকে সাতচল্লিশ কিলোমিটার, অর্থাৎ ঘূর্ণিঝড়ের কাছাকাছি পর্যায়ে গেলেও কিন্তু ঘূর্ণিঝড় এখনও পর্যন্ত হবে এটা বলা যাচ্ছে না। আবার সম্ভাবনা যে একেবারে উড়িয়ে দেওয়া সেটাও যাচ্ছে না। সাতাশ তারিখের দিকের যে আপডেট আমরা পাচ্ছি সেটা উপকূলে প্রবেশ করতে পারে, অর্থাৎ খুব দ্রুত কিন্তু সেটা উপকূলে প্রবেশ করার সম্ভাবনা রয়েছে। তো সাতাশ তারিখের দিকে একবার গতিবেগ দেখার চেষ্টা করব।
গতিবেগটা সেই একই কাছাকাছি রয়েছে, পঞ্চাশ কিলোমিটারের মধ্যে ঘন্টায় তার গতিবেগ থাকছে। সুতরাং এটাকে এখনই ঘূর্ণিঝড়ের আখ্যা দেওয়া যাচ্ছে না, সম্ভাবনা একটা থাকছে, যদি হয় সেটা ছোটোখাটো ঘূর্ণিঝড় হতে পারে। তাই এখনও পর্যন্ত যেরকম একটা তথ্য আমরা পাচ্ছি, নিম্নচাপটা কিন্তু প্রধানত দক্ষিণ উড়িষ্যা এবং অন্ধ্রপ্রদেশের হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ নিম্নচাপ একটা যেন অন্যভাবে বেঁকে চলে যাচ্ছে, তার সোজা যে পথ সে পথে কিন্তু যাচ্ছে না। বর্তমানে রয়েছে এই জায়গায় একটা ঘূর্ণাবর্ত আকারে, সেটা উত্তর এবং উত্তর পশ্চিমমুখী হয়ে এইভাবে এগিয়ে আসার সম্ভাবনা রয়েছে। বাইশ তারিখের দিকে বা তেইশ তারিখের দিকে এইখানে আসতে পারে। তারপর সেটা দেখা যাচ্ছে বাংলার দিকে না প্রবেশ করে সরাসরি পশ্চিম এবং উত্তর পশ্চিমমুখী হয়ে উড়িষ্যার কাছে আসছে। তারপর দেখা যাচ্ছে আরও নিচু দিয়ে সেটা দক্ষিণ উড়িষ্যা এবং অন্ধ্রপ্রদেশ হয়ে হয়তো এইভাবে চলে যাবার তার একটা টেন্ডেন্সি বা সম্ভাবনা রয়েছে। সুতরাং নিম্নচাপটা এই রকমভাবে যেতে পারে, এটা অনলাইন আপডেটগুলো দেখাচ্ছে। এর পরিবর্তন অবশ্যই হতে পারে। আবার কখনো দেখা গেল নিম্নচাপটা তৈরি হবার পর খাড়া বাংলার দিকে ঢুকছে, এমনও হতে পারে বাংলাদেশের দিকে ঢুকছে, আবার হতেও পারে পশ্চিমবঙ্গের দিকে ঢোকার সম্ভাবনা রয়েছে, আবার এটা উত্তর উড়িষ্যার দিকেও যেতে পারে। তো এখনই বলা সম্ভব নয়। এই মুহূর্তে যেটা দেখতে পাওয়া যাচ্ছে এই মডেলটা দেখা যাচ্ছে, অর্থাৎ এইভাবে যেতে পারে। তবে এইভাবে যাওয়ার সম্ভাবনাও কিন্তু একদম উড়িয়ে দেওয়া যাচ্ছে না। সুতরাং এখনও পর্যন্ত যেটা আমরা বুঝতে পারছি, একটা ছোটোখাটো ঘূর্ণিঝড় হলেও হতে পারে, সম্ভবত গভীর থেকে অতি গভীর নিম্নচাপ হবার সম্ভাবনা সব থেকে বেশি রয়েছে। যার ফলে বাংলার জেলায় জেলায় বৃষ্টিটা একবার দেখে নেওয়ার চেষ্টা করব। এর জন্য বৃষ্টির সম্ভাবনা মূলত চব্বিশ তারিখ থেকে শুরু হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। দেখতেই পাচ্ছেন পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, বিশেষ করে দক্ষিণ দিকের জায়গাগুলো। তবে উত্তরবঙ্গে তার প্রভাবটা ততটা থাকছে না। তাই পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গ, দক্ষিণ বাংলাদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এর প্রভাবটা চব্বিশ তারিখের দিকে থাকছে। অধিকাংশ জায়গায় বৃষ্টি হবে। তবে যেটা আমরা দেখতে পাচ্ছি পঁচিশ তারিখের দিকে ততটা বৃষ্টি দেখা যাচ্ছে না, ছাব্বিশ তারিখের দিকে ততটা বৃষ্টি নেই পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের দিকে। সাতাশ তারিখের দিকের যে আপডেট আমরা পাচ্ছি, সাতাশ তারিখের দিকে বৃষ্টির সম্ভাবনা বাড়ছে এবং আঠাশ তারিখের দিকে আমরা দেখেছিলাম বৃষ্টির সম্ভাবনা খুব বেশি ছিল পুজোর প্রথম দিনে, সেই অবস্থা কিন্তু এখনও রয়েছে। পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জেলা, এছাড়া বাংলাদেশের দক্ষিণাঞ্চল, এই জেলাগুলোতে মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে সম্ভাবনা কিন্তু রয়েছে। প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকে থাকার জন্য এরকম একটা সিচুয়েশন হতে পারে, এই জায়গাগুলোয় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। এবং আঠাশ তারিখের পর উনতিরিশ তারিখে দেখার চেষ্টা করব বৃষ্টির সম্ভাবনা কমছে কিনা। উনতিরিশ তারিখের যে আপডেট আমরা দেখতে পাচ্ছি, উনতিরিশ তারিখে বৃষ্টির সম্ভাবনা কিছুটা হলেও কমছে। অর্থাৎ এখনও পর্যন্ত যা পূর্বাভাস, নিম্নচাপটা দ্রুত গতিতে পাস করে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং সেটা আগে যে পথে যাচ্ছিল সেই পথেই গুজরাট এবং কঙ্কন, গোয়া ওই দিকে চলে যেতে পারে, এরকম একটা সম্ভাবনা সেটা উনতিরিশ থেকে তিরিশ তারিখের মধ্যে দ্রুত গতিতে। তাই বাংলার ক্ষেত্রে এখনও পর্যন্ত যে আপডেট রয়েছে, চব্বিশ তারিখ থেকে এই নিম্নচাপের জন্য বৃষ্টির সম্ভাবনা সব থেকে বেশি রয়েছে। অধিকাংশ জায়গাতে বৃষ্টি হবে এবং মাঝারি উপকূলবর্তী দু এক জায়গায় একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দমকা ঝোড়ো হাওয়া থাকবে। মূল নিম্নচাপের প্রভাবটা আরও নিচে দিয়ে চলে যাচ্ছে। আগে আমরা গতকাল দেখেছিলাম যে উত্তর উড়িষ্যা দিয়ে যেতে পারে, এখন দেখছি অন্ধ্র দিয়ে যেতে পারে। যার ফলে যেটা আপনাদের জানিয়েছিলাম আঠাশ, উনতিরিশ, তিরিশ তিন দিনই বৃষ্টির পূর্বাভাসের কথা বলেছিলাম, তাতে একটা পরিবর্তন রয়েছে। অর্থাৎ উনতিরিশ তারিখে বৃষ্টিটা হবে, তবে প্রচণ্ড বৃষ্টি হবে না, যেহেতু অনেক নিচে দিয়ে চলে যাচ্ছে। তাই পুজোর দিনগুলোতে আবহাওয়াটা ভালো থাকতে পারে। এটা এই অবস্থার আপডেট, এর পরিবর্তন অবশ্যই হতে পারে। তবে আঠাশ তারিখে একটা বৃষ্টির চান্স কিন্তু থেকেই যাচ্ছে পুজোর প্রথম দিনে। এই ইনফরমেশন বা আপডেট অবশ্যই আপনাদের কাজে লাগবে, ভালো লাগবে এই আশা আমরা রাখি। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, একটি লাইক করতে ভুলবেন না। আরেকটি কথা, বর্ষা বিদায়ের যে আপডেট রয়েছে তাতে বর্ষা যে সমস্ত জায়গা থেকে বিদায় নিয়েছিল সেইখানেই এই মুহূর্তে রয়েছে, অর্থাৎ বর্ষা বিদায়ের যে লাইনটা। তবে যেটা আবহাওয়া দপ্তর জানাচ্ছেন, আগামী তিন দিনের মধ্যে বর্ষা বিদায়ের অনুকূল পরিবেশ তৈরি হচ্ছে, যার ফলে জম্মু কাশ্মীর, লাদাখ, বাল্টিস্তান, হিমাচল প্রদেশ, উত্তর ভারতের এই সমস্ত জায়গাগুলো থেকে বর্ষা বিদায় নেবে। বাংলার ক্ষেত্রে বর্ষা বিদায় এখন দেরি রয়েছে, অক্টোবরের দশ থেকে পনেরো তারিখের মধ্যে বর্ষা বিদায় নিতে পারে। আপনি কোন জেলা থেকে দেখছেন, আপনার জেলায় আবহাওয়া কেমন রয়েছে, কেমন থাকছে, আমাদের কমেন্ট করতে ভুলবেন না। যদি অবস্থার কোনো পরিবর্তন হয় প্রত্যেক দিন আপডেট দিয়ে আপনাদের সেটা অবগত করার চেষ্টা করব। Thank you friends, thank you for watching.